একটা ফড়িং ঢুকে গেছে ঘরের মধ্যে, আর ইভানের অবস্থা দেখো। যা ধর ওটা, ওটা ধর গিয়ে যা।
হ্যাঁ, আমার ভয় লাগে না?
কেন ভয় লাগে কেন? যা, দুষ্টুমি করিস না, যা, কথা শুনিস না মায়ের, যা নে যা।
না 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 মা, ওদের তুলে গায়ে উঠে যাবে।
হঠাৎ করে গায়ে, বাবা রে বাবা,
আমি চলবো কেন?
আয় আয় তাড়াবো, আয় আয়।
আমার ভয় লাগে, আমার ঠিক আছে।
আমি তো নিজেই ভয় পাই, কিন্তু ইভানও ভয় পাচ্ছে, দিয়ে ওইখানে কোণে ঢুকে গেছে ও দরজার পেছনে। হ্যাঁ ঢুকে আছিস কেন?
হ্যাঁ,
এখানে ঢুকে আছিস কেন?
তুই বইতে দাঁড়াও।
তুই তাড়া যা।
না না, আমার ভয় লাগে না।
কিসের ভয়?
বইতে বল,
আমার ভয় লাগে না? তাই দরজার পেছনে লুকে গেছে দেখো। ভয়, ওরে বাবা, কিছুতেই তাড়াতে পারছি না।
দাঁড়াও না বইটা।
বেরিয়েছে
কোথায় কোথায়
ওই যে কোণে, দেখো সাহস দেখাচ্ছে, দেখো নিজে ভয় তো পাচ্ছে, সাহস দেখাচ্ছে দেখো।
কোন করে কোথায়
ওই তো,
কোন পেছনে কোথায়
ওই তো, ওই যে,
কোন বই কোথায়
ওই তো।
কোন কোনে বই?
মার যা,
না না, ভয় লাগে না।
ভয় লাগার কি আছে, যা মার।
না না, না যাবো না।
তো মারা যাবে না তো তুই কোথায় ঢুকছিস ওখানে? আমাকে সেটা বল আগে, কোথায় ঢুকছিস দেখি, আদৌ দেখতে পাচ্ছি না তো তোকে। দেখো একটা ফড়িং এর ভয় কোথায় ঢুকেছে আমার ছেলে।
লুকিয়ে আছি, লুকিয়ে লুকিয়ে আছি, লুকিয়ে।
তুই বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়, আজ লোকাতে হবে না, তুই বেরিয়ে আয়। লুকিয়ে আছিস কেন? ফড়িংটা তোকে কি খেয়ে ফেলবে নাকি?
হ্যাঁ
ফড়িংটা তোকে খেয়ে ফেলবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটুকু ফড়িংটা তোকে খেয়ে ফেলবে?
হ্যাঁ, ওই তো আমি ওই জন্য লুকিয়ে আছি, ওই জন্য লুকিয়ে আছি।
এদিকে বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়। ওই জন্য ওকে থাকতে হবে, বেরিয়ে আয়।
না, বেরোবো না, কাজে না, আমি কাজে না।
কি হয়েছে?
আবার আবার বলে দিচ্ছে।
কি বলছিস তুই? কি বলছিস বল? ফড়িংটা এখানে চলে আসবে দেখ, এবার আমি ধরে নিয়ে আসছি ফড়িংটাকে, দরজার পেছনে আনছি এবার।
হ্যাঁ, না না,
কেন কাকে ফোন করছিস? অজয়কে ফোন করে কি হবে? ফড়িং তো এখানে।
কোথায়? কোথায় বই?
ওই যে
দেখি দেখি, ছবি তোলাও, ছবি তোলাও দেখি।
ছবি তুলবো, ছবি তুলছি ফড়িং এর।
হ্যাঁ মা, হ্যাঁ মা, মরে গেছে তুমি।
না মরে নেই, দেখবি এক্ষুনি লাফাবে,
হ্যাঁ
দেখবি এক্ষুনি। ওইদিকেই যাচ্ছে বাবা, ওই দেখ ওই দেখ ওই দেখ।
আরে মারো না, যা মরে গেছি,
কেন মারবো কেন? কাউকে মারে কখনো? মরে যায়নি বাবা, ওকে ফেলে দিতে হবে।
মরে গেছে না, না আবার থেকে মরে গেছে, আবার থেকে মরে গেছে, আবার থেকে মরে গেছে, আবার থেকে মরে।
না লাইট জ্বললে কি হবে?
কারেন্ট ঘুরবে, কারেন্ট ঘুরবে আমার জন্যে।
তা কি করতে, কিসের জন্য কারেন্ট পড়বে? কি কেন কারেন্টটা পুড়বে কেন?
আর কাকে পয়সা দিতে হবে?
কাকে পয়সা দিতে হবে?
হ্যাঁ
কেন কারেন্টটা পুড়বে কেন আগে সেটা বল। এত লাইট জ্বলছে বলে? হ্যাঁ
হ্যাঁ, কোথায় নাই কারেন্টে পয়সা তো জিবি কারেন্ট নেই, কারেন্টে পয়সা যাবে।
তাহলে কি
ইন্টারটা হয়ে গেল
যাক, কি মরে গেল?
বিবেদা
না ঠিক করে বলো কি বলছিলে এক্ষুনি, বলো যেটা বলছিলে বলো।
কি
কি বলে
মরে গেল, ইন্টারটা মরে গেল।
ইনসেটটা মরে গেল?
হ্যাঁ
না না বেঁচে আছে, ওকে আমরা ফেলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা চলো।